একটা আগুন ক্যামেরা দেখাবো, যারা কিনা টিকটক করতে যাচ্ছেন, ভিডিও করতে যাচ্ছেন, ছবি তুলতে যাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন। এই যে দেখেন উপর দিয়ে, এই যে উপর দিয়ে ক্যামেরা উঠছে, দেখছেন?
ভাই এটার মধ্যে ম্যাজিক আছে, ম্যাজিক। হ্যাঁ, ম্যাজিক ম্যাজিক।
এবং অনেকে বলে যে ভাই হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে না, এই যে দেখেন হাত থেকে পড়ার আগে কিন্তু ক্যামেরা ভিতরে চলে। Redmi Note 7 Pro ভাইয়া, গেমিং ডিভাইস, এটা দিয়ে দিব ভাইয়া 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ অফারে পেয়ে যাবেন মাত্র 7000 টাকা।
ওকে, গেমিং ডিভাইস কত দিচ্ছেন এটা?
কম তেলে ভাজা ভাজা এই ফোনগুলো দেখতে পারেন।
7
এই দেখেন কম তেলে ভাজা ভাজা Vivo Y17 মানে Y17, 5000 million battery, 6 GB 128 GB হয়, 8 জিবি 256 জিবি হয়, ফিঙ্গার সহ পেয়ে যাচ্ছেন, এবং কি 5000 মিলিয়ন ব্যাটারি, 8 জিবি 256 জিবি।
670। ফিঙ্গারপ্রিন্ট সহ বেজেছে। ওকে, আর 256,
এটা আজকে বক্স চার্জার সহ অফারে দিয়ে দিব মাত্র 5800 টাকা পেয়ে যাবেন। এটা অফারে আজকে মাত্র 6500 টাকায়, 6500 টাকায়।
6500 টাকা। কালার পাচ্ছে দুইটা না?
কালার দুইটা। Oppo A9 2020 flagship phone ভাই, কম বাজারে যারা ফ্ল্যাগশিপ চাচ্ছেন তারা এই ফোনটি নিতে পারেন।
A9 2020
8 জিবি 256 জিবি পিছনে ফিঙ্গার সহ, 8 জিবি 256 জিবি পিছনে ফিঙ্গার সহ এটা অফারে দিয়ে দিব বক্স চার্জার সহ ভাইয়া।
ফুল মনিটরে
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
মাত্র
এটা মাত্র 7700 টাকা যান।
7700 টাকা, 7500 টাকা পেয়ে যাচ্ছেন এটা।
আচ্ছা যান, এটা 7500 টাকায় দিয়ে দিলাম যান, রাউন্ড 7500 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি নতুন IT special ভিডিওতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চলে এসেছি পাইকারি শোরুমে, যেখান থেকে কিনা আপনারা এক পিস ফোনে পেয়ে যাচ্ছেন পাইকারিতে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কোয়ান্টিটি, যাদের লাগবে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আশা করছি ভালো লাগবে। তো আর আজকে কিন্তু চলে এসেছি 2 Star telecom নামে তাদের এই বিশাল বড় শপটিতে। যারা কিনা চাচ্ছেন এই ফোনগুলো নিতে তারা কিন্তু অবশ্যই চলে আসতে ভাইদের শপটিতে। আর এখানে আসতে পেরে যাচ্ছেন অতি পরিচিত মুখ পেয়ে যাচ্ছেন মোজাম্মেল ভাইকে। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তবে আমাদের ভিউয়ারদের জন্য একটা ভালো একটা অফার দিতে হবে ভিডিও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে আমরা এরকম একটা
ভাই আমি কিন্তু বলে দিয়েছি ভাই পাইকারিতে পাবে, এক পিস দিলেও কিন্তু
অবশ্যই পাইকারি দোকান, এবং কি আজকে অফারটা এরকম দিব যারা এক পিস নেবে তারাও পাইকারি নিতে পারবে।
এক পিস দিলেও পাবে।
হ্যাঁ, পাইকারি দামে পাবে না, কেউ খালি হাতে যাবে না।
ওকে, কেউ যাবে না খালি হাতে।
এক পিস যারা নেবে তারাও পাইকারি দামে পাবে ইনশাল্লাহ।
দেখেন প্রচুর কোয়ান্টিটি ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারা, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন কষ্ট করে, যেহেতু আপনাদের জন্য করছি। তো ভাই ফার্স্টে আপনাদের সবের অ্যাড্রেসটা বলতেন।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 318 A, 2 Star telecom.
ওকে, এছাড়া ভাই এগুলো কুরিয়ার মানে পলিসিটা কেমন? Courier
Courier policy হচ্ছে গিয়ে যদি যারা দোকানে আসতে পারবেন তারা তো এসেই নিবেন, আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, তারা কুরিয়ার নিতে পারবেন। 510 টাকা অ্যাডভান্স করতে হবে, মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন।
মাত্র 510 টাকা দিলে হবে যে কোনো ফোন 510 টাকা দিয়ে নিতে পারবে।
এই অ্যাডভান্স, হ্যাঁ যে কোনো ফোন, জি এই অ্যাডভান্সও আমরা নিতাম না, কারণ এটা নেই কেন, যারা অনেকে আছে কুরিয়ার করে মাল অর্ডার করে দেখা যাচ্ছে ফোন ওঠায় না, দুষ্টাইম ফাইজলামি করে, এই জন্য আগে 510 টাকা অ্যাডভান্স আমরা নিচ্ছি, যে কনফার্ম করার জন্য যে সে অর্ডারটা কনফার্ম করলো, 510 টাকা অ্যাডভান্স করে নাম নাম্বার ঠিকানা দিবেন, আমরা 64 জেলায় প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
রাইট রাইট, জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য এটা। রাইট, ওকে, তো অবশ্যই বাইরে সবে চলে আসবেন, সবের অ্যাড্রেস বলতেন ভাই।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 318 2 Star telecom.
ওকে, তো ভাই কথা বলাচ্ছি না, ভিডিওটা শুরু করে দিই ভাই। কি দিয়ে শুরু করবো?
জি ইনশাল্লাহ, সমস্যা নেই।
কি দিয়ে শুরু করবো ভিডিওটা?
আজকে শুরু করবো ভাই কম তেলে ভাজা ভাজা। যারা কম বাজেটের মধ্যে আপনি র্যাম রোম বেশি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় কিছু ফোন নিয়ে আসছি আমি, কম তেলে ভাজা ভাজা।
হ্যাঁ হ্যাঁ, কম তেলে ভাজা, কম তেলে ভাজা ভাজা,
এই যে দেখেন, এই যে দেখেন কম তেলে ভাজা ভাজা, কারাকারি অফার, মানে এটা পুরো ফুল ডিসপ্লের একটি ফোন দেখেন, ফুল ডিসপ্লের ফোন,
কারাকারি অফার নাকি ভাই? আচ্ছা, দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন ভাই।
ফুল ডিসপ্লে। এটা হলো কি Vivo Y85, full display পাবেন, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গার সহ।
Y5
এটা অফারে দিয়ে দেবো আজকে মাত্র 4500 টাকা, 4500 টাকা দিয়ে দিব।
4500 টাকা পেয়ে যাচ্ছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছে।
এবং কি প্রত্যেকটি ফোনের সাথে বক্স পাবেন, চার্জার পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই এগুলো?
জি, গ্যারান্টি ওয়ারেন্টি 7 দিনের রিপ্লেস গ্যারান্টি, 1 বছর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই স্টিকারটা আপনি 7 দিনে রাখবেন, 7 দিনের মধ্যে ডিসপ্লে ছাড়া কোনো প্রবলেম হলে অবশ্যই চেঞ্জ করে আরেকটি নতুন নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
পরে দেখবো হচ্ছে কি আরেকটি ডিভাইস দেখাবো আপনার বক্স চার্জার সহ, Vivo Y95।
আচ্ছা, Y95,
হ্যাঁ, এটা হলো গিয়া Y95, 4230 million battery, 6 GB 128 GB, পিছনে ফিঙ্গার এবং কি ফুল ডিসপ্লে সহ।
আচ্ছা,
এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব মাত্র 4800 টাকায়, 4800 টাকায় Y95।
4800 টাকা। ওয়াও, চমৎকার Offer কিন্তু ভাই, মিস করলে লস হবে কিন্তু। তারপর কি দেখবে?
তারপর দেখা হচ্ছে কি গরিবের i phone দেখাই ভাই, গরিবের i phone, গরিবের XR বলতে পারেন, ঠিক আছে, আইফোন XR বলতে পারেন, মানে ভাইরাল একটা ফোন ভাই, মানে এটা আমাদের ভিডিওতে মুড়ির মতো চলে।
গরিবের i phone, একদম দামে কম মানে ভালো
এই যে দেখেন কোয়ান্টিটি, দামে কম এবং কি মানেও ভালো এবং কি দেখতেও খুবই স্মার্ট।
ভাই, এটা কি দামে কম মানে ভালো নাকি? আচ্ছা আচ্ছা, একদম চমৎকার ভাই কালেকশন,
এটা কিন্তু আপুরও কিনে ভাইয়ারও কিনে। দেখেন কোয়ান্টিটি দেখেন, আরো আছে কোয়ান্টিটি, যেহেতু আমরা পাইকারি সেল করে থাকি অনেক কোয়ান্টিটি রাখতে হয় ভাইয়া।
প্রচুর কোয়ান্টিটি ভাই। রাইট, হ্যাঁ,
এটা হলো oppo A3s, 6 GB 128 GB, face lock আছে এটার মধ্যে, 4230 million battery, Snapdragon processor use করা হয়েছে।
A3, আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 4500 টাকা ভাইয়া, 4500 টাকায় বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
4500 টাকা, মানে পাইকারি দামে পেয়ে যাচ্ছে, বক্স চার্জার সহ। ওয়াও,
এটা হচ্ছে গিয়ে oppo A5s ভাইয়া, Oppo A5s, যারা কম বাজেটে ফ্ল্যাগশিপ চাচ্ছেন তারা এই ফোনটি নিতে পারেন।
A5s, আচ্ছা,
6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, 4500 মিলিয়ন ব্যাটারি ভাইয়া।
কম বাজেটের মধ্যে বেস্ট ফোন। আচ্ছা,
এটা দিয়ে দিব অফার প্রাইসে, যারা নিতে চাচ্ছেন বক্স চার্জার সহ মাত্র 5300 টাকায়, 5300 টাকা ভাইয়া।
মাত্র 5300 টাকা ভাই। লাইক কমেন্ট শেয়ার করলে ডিসকাউন্ট আছে না?
লাইক কমেন্ট শেয়ার করবেন যেন আরো 100 টাকা ডিসকাউন্ট।
লাইক কমেন্ট শেয়ার করলে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই।
জি,
ওকে, তারপরে কি দেখবো ভাই?
তারপর দেখা যাচ্ছে কি Vivo Y11 ভাইয়া, যারা কিনা power bank চাচ্ছেন তারা এই ফোনটি দেখতে পারেন।
Vivo Y11, এক চার্জে 2 দিন চলবে,
এক চার্জে দুদিন চলবে, কোনো সমস্যা নাই ভাই। এটাও ভাইরাল ফোন ভাইয়া, Vivo Y11।
ভাইরাল ফোন, সুপার ফ্রেশ condition.
এই দেখেন না কালার, ডিসপ্লে, এগুলো কিন্তু অনেক কোয়ান্টিটি রাখতে হয়, চলে বেশি, এগুলো আমাদের কোয়ান্টিটি রাখতে হয় বেশি।
আচ্ছা, এগুলো চাহিদা খুব বেশি।
Vivo Y11 6 GB 128 GB, 5000 million battery, Snapdragon processor use করা হয়েছে। এটা আজকে বক্স চার্জার সহ অফারে দিয়ে দিব মাত্র 5400 টাকায়, 5400 টাকায়।
মাত্র 5400 টাকা, বক্স চার্জার সহ।
হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমার সাথে যোগাযোগ করবেন। যারা দোকানে এলে হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, এমনকি দোকানে এসে নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
অবশ্যই ভিডিওতে নাম্বারে কন্ট্যাক্ট করবেন শুধু ভাই। ওকে, সারা বাংলাদেশে নিতে পারবে।
তো এরপরে কি দেখবো?
তারপরে দেখা হচ্ছে কি Vivo Y17 ভাইয়া।
Y70।
হ্যাঁ, কম তেলে ভাজা ভাজা এই ফোনগুলো দেখতে পারেন। এই দেখেন, কম তেলে ভাজা ভাজা Vivo Y17, মানে Y17, 5000 million battery, 6 GB 128 GB হয়, 8 জিবি 256 জিবি হয়।
Y70 ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছে।
ফিঙ্গার সহ পেয়ে যাচ্ছেন এবং কি 5000 মিলিয়ন ব্যাটারি, 8 জিবি 256 জিবি।
ওকে, আর 256।
এটা আজকে বক্স চার্জার সহ অফারে দিয়ে দিব মাত্র 5800 টাকা অনলি।
5800 টাকা বক্স চার্জার সহ।
অনলি 5800 টাকা, জি।
ওকে, তো তারপরে ভাই কি দেখবো?
তারপর দেখবো হচ্ছে কি Vivo Y19 ভাইয়া।
Vivo Y19।
Vivo Y19, Y90।
Y90।
5500 million battery, 6 GB 128 GB, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করেছে, পিছনে ফিঙ্গার এবং কি ফুল ডিসপ্লে একটি চমৎকার ফোন। বক্স চার্জার সহ পেয়ে যাবেন এটা অফারে আজকে মাত্র 6500 টাকায়।
6500 টাকা। কালার পাচ্ছে দুইটা না?
6500 টাকায়। কালার দুইটা পাচ্ছে।
কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল না?
কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যে যত পিস চান নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
100 থেকে একটা নিতে পারবে।
যে এক পিস নেবে সেও পাইকারি দামে পাবে, যে আপনি 10 পিস নেবে সেও পাইকারি দামে পাবে ইনশাল্লাহ।
তারপরে কি দেখবো?
তারপর দেখাবো যে oppo F11 ভাইয়া।
আচ্ছা,
এই যে দেখেন, সিঙ্গাপুরের ডায়মন্ড আছে কিন্তু এটার মধ্যে।
ওয়াও, মনে হচ্ছে 24 ক্যারেট গোল্ড মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, 20 ক্যারেটের গোল্ড।
কি দিচ্ছেন, অফার দিচ্ছেন কি ভাই এটা?
এটা Vivo F11, 8 GB 256 GB এবং কি 4500 মিলিয়ন ব্যাটারি। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 6700 টাকায়।
মাত্র 6700 টাকা।
6700 টাকায়।
Full full super fresh condition, super fresh condition.
একদম ফ্রেশ ভাই। এই যে পলি উঠাইলে কিন্তু নতুন প্রত্যেকটি ফোন, আমাদের প্রত্যেকটি ফোন পলি উঠাইলে নতুন,
Wow, চমৎকার। আচ্ছা, মানে এটা নেওয়ার নতুন একই কথা।
একই কথা।
তারপর কি দেখবো?
তারপরে দেখা যাচ্ছে Redmi 7 pro, Redmi Note 7 Pro ভাইয়া।
7 Pro। ওকে, গেমিং ডিভাইস।
Gaming device.
কত দিচ্ছেন এটা?
এটা দিয়ে দিব ভাইয়া 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ অফারে পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়।
7000 টাকা।
জি।
Wow, Redmi Note 7 Pro। ওকে, তারপরে কি দেখবো?
Note 7 Pro। তারপর দেখুন Redmi Note 8 ভাইয়া, এটাও গেমিং ডিভাইস, জাতীয় ফোন Redmi Note 8।
জাতীয় ফোন ভাই, জাতীয় ক্রাশ। কত দিচ্ছেন এটা?
এটা কিন্তু দুইবার লঞ্চ করা হয়েছে ভাইয়া।
আচ্ছা,
Redmi Note 8, এটা হলো গিয়ে 6 GB 128 GB, Snapdragon processor use করা হয়েছে, বক্স চার্জার সহ এটা দিয়ে দিব মাত্র 7500 টাকা অনলি।
7500 টাকা।
7500 টাকা।
ওকে, তারপর কি দেখবো?
তারপর দেখা যাচ্ছে Oppo A9 2020 flagship phone ভাই।
A9 2020।
কম বাজেটে যারা ফ্ল্যাগশিপ চাচ্ছেন তারা এই ফোনটি নিতে পারেন। 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গার সহ ফুল মনিটর একটি ডিভাইস, চমৎকার একটি device, box charger guarantee warranty সহ এটা অফারে পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
7500 টাকা।
7500 টাকায়।
ওয়াও, চমৎকার কালেকশন। তারপর কি দেখবো?
তারপর দেখা যাচ্ছে কি Oppo A53 ভাইয়া।
A53।
হ্যাঁ, Oppo A53, এটা কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে ভাইয়া।
আচ্ছা,
এই যে ডিসপ্লেটা দেখেন, এটা কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে, খুব সুন্দর একটি ডিভাইস এবং কি টাইপ সি চার্জার ভাইয়া।
চমৎকার। Type C charger.
Type C charger এটা এমনকি 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গার সহ এটা অফারে দিয়ে দিব বক্স চার্জার সহ ভাইয়া।
Wow, একদম আপডেট।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
মাত্র
এটা মাত্র 7700 টাকা যান।
7700 টাকা।
আচ্ছা যান, এটা 7500 টাকায় দিয়ে দিলাম যান, রাউন্ড 7500 টাকা।
7500 টাকা পেয়ে যাচ্ছেন এটা। ওকে, তারপরে কি দেখবো ভাই?
তারপর দেখা যাচ্ছে কি Oppo F15 ভাইয়া, স্লিম একটি ফোন, যারা কিনা চাচ্ছেন এই ফোনটি নিতে পারেন, খুব চমৎকার একটি ফোন।
F15।
oppo F15।
Colour পাচ্ছে দুইটা।
কম বাজারের মধ্যে super AMOLED display, in display finger, 8 GB 256 GB, colour দুইটা। এটা অফার প্রাইসে দিয়ে দিব 7600 টাকা মাত্র।
7600 টাকা।
হ্যাঁ, বক্স চার্জার সহ 7600 টাকা।
ভাই ক্যামেরা তো ভাই আগুন ভাই, আগুন আগুন, চমৎকার।
আগুন ভাই, এটা ক্যামেরা ডিসপ্লেও আগুন।
ওকে, তারপরে কি দেখবো?
তারপর দেখা হচ্ছে কি আরেকটা আগুন ক্যামেরা দেখাবো। যারা কিনা টিকটক করতে যাচ্ছেন, ভিডিও করতে যাচ্ছেন, ছবি তুলতে যাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন। এই যে দেখেন, উপর দিয়ে, এই যে উপর দিয়ে ক্যামেরা উঠছে, দেখছেন?
ভাই এটার মধ্যে ম্যাজিক আছে, ম্যাজিক। হ্যাঁ, ম্যাজিক ম্যাজিক।
এবং অনেকে বলে যে ভাই হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে না, এই যে দেখেন হাত থেকে পড়ার আগে কিন্তু ক্যামেরা ভিতরে চলে গেছে।
ওয়াও, চমৎকার।
সেন্সর সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। পপ আপ ক্যামেরা, এটা Vivo V15 pop up camera, 8 GB 256 GB, এটা অফার প্রাইসে দিয়ে দিব ভাই আজকে মাত্র 7400 টাকা, 400 টাকায় অনলি।
অটো কাজ করবে এটা। 7400 টাকা। ওয়াও, চমৎকার অফার। তারপর কি দেখবো?
তারপর দেখাবো হচ্ছে কি আপনার কালার আছে, আপনি V15-এর মধ্যে কালার আছে ভাই, এই যে কালার আছে, কালার কোয়ান্টিটি আছে, পিঙ্ক কালার আছে।
ও ভাই, এটার মধ্যে কালার পাচ্ছে না? ওয়াও, কালার পেয়ে যাচ্ছে। হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। তারপর কি দেখবো?
তারপর দেখা হচ্ছে কি আরেকটি super AMOLED display in display ফিঙ্গারের ফোন দেখাবো ভাইয়া, S1।
S1 না এটা?
এটা হচ্ছে super AMOLED display in display finger, 8 GB 256 GB, Vivo S1। এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব 7600 টাকা মাত্র, 7600 টাকা, বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাবেন।
7600 টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার অফার ভাই, সব পেয়ে যাচ্ছে। ওকে, তারপর কি দেখবো?
তারপর দেখা হচ্ছে Vivo S1 Pro ভাইয়া, S1 Pro খুব চমৎকার একটি ডিভাইস, এটাও ভাইরাল বলতে পারেন।
Vivo S1 Pro। আচ্ছা, একদম ফ্ল্যাগশিপ ফোন কিন্তু এগুলো।
Vivo S1 Pro 8 GB 128 GB একটা ভেরিয়েন্টই হয়, এবং কি এটা super AMOLED display in display finger ভাইয়া। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7300 টাকায়, 7300 টাকা অনলি।
7300 টাকা। ওকে, মাত্র 7300 টাকার পেয়ে যাচ্ছেন এগুলো। তারপর কি দেখবো?
তারপরে দেখা হচ্ছে কি আপনার Redmi 13C ভাইয়া, side mounted finger, 8 GB 256 GB, এবং কি এটা 5000 মিলিয়ন ব্যাটারি ভাইয়া।
Redmi 13C, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি,
হ্যাঁ, এটা বক্স চার্জার সহ এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 8500 টাকা অনলি, 8500 টাকা।
8500 টাকা। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে হোলসেল।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পাবেন ইনশাল্লাহ।
তারপর কি দেখবো?
এই পর্যন্তই ভাইয়া, শেষ।
ভাই।